ডাক্তার সন্দীপ ঘোষকে সরাতে পারছেন না কেন মমতা বন্দ্যোপাধ্যায়? নাকি ডাক্তার সন্দীপ ঘোষকে সরাতে চাইছেন না মমতা বন্দ্যোপাধ্যায়? আজকের বিকেলের বিতর্ক এটা নিয়েই হওয়া উচিত, হওয়া দরকার, হওয়া প্রয়োজন। পেছনের অন্তর্নিহিত কারণটা কি, আমি সেই নিয়ে আজকে এলাম। দেখুন, ডাক্তার সন্দীপ ঘোষকে আমরা খুব সৎ এবং সজ্জন লোক মনে করি, যেমন এ রাজ্যের মুখ্যমন্ত্রীকেও আমি অন্তত ব্যক্তিগতভাবে ভীষণ ভীষণ অনেস্ট মনে করি। ডাক্তার সন্দীপ ঘোষকে আমিও মনে করি। তাহলে আপনারা বলবেন যে আপনি হেডলাইন দিলেন কেন যে বহু কেলেঙ্কারি নায়ক? আমি হেডলাইন দিইনি, বহু মানুষ বলেন, বহু মানুষ ফোন করছেন, বহু কেলেঙ্কারি নায়ক টিভি নাইনও বলছে, টিভি নাইনে সাংবাদিক সৌরভ দত্তকে তিনি আক্রমণ করছেন, সব অনেক ঘটনা ঘটেছে। কিন্তু সেই ডাক্তার সন্দীপ ঘোষের পদত্যাগ চাইছিল আরজিকর, যে তিনি প্রিন্সিপাল, তিনি তিনি তিনবার ট্রান্সফার হয়েছেন, তিনবারই ব্যাক করে এসেছেন, চব্বিশ ঘন্টার মধ্যে সেই ট্রান্সফার অর্ডার ব্যাক করে এসেছেন। পেছনে মাথাটা কে? এ ডাক্তার সন্দীপ ঘোষের খুঁটিটা কে? এটা নিয়েই তো আজকে আলোচনা হওয়া উচিত। দেখুন, ডাক্তার সন্দীপ ঘোষ এই যে একত্রিশ বছরের যে কন্যা হারিয়ে গেলেন, যার জীবনদীপ নিভে গেল, তার তার বাড়িতে ফোন করে জানানো হয়েছিল যে আপনার কন্যা সুইসাইড করেছে, এবং এন্টায়ার হসপিটালের ভেতরে অন্তত এই মৃত্যুকে কেন্দ্র করে যেসব গাফিলতি ছিল তার দায়িত্ব নেওয়া উচিত ছিল সন্দীপ ঘোষের। স্বাভাবিকভাবে তার পদত্যাগ চাইছিল আন্দোলনকারী ছাত্রছাত্রীরা, যুক্তিসঙ্গত দাবি, এবং সেটা নিয়ে তুমুল আন্দোলন সারা পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি হসপিটালগুলোর জুনিয়র ডাক্তাররা আন্দোলনে নেমেছেন, সিনিয়র ডাক্তাররা প্রতিবাদ করছেন। কলকাতার রাস্তায় শেষ পর্যন্ত হঠাৎ হাপিস হয়ে যাওয়া, বেশ কিছুদিন হাপিস হয়ে যাওয়া বুদ্ধিজীবীরা, অভিনেতারা তারা মিছিল করছেন। সারা ভারতবর্ষের মেডিকেল কলেজগুলোতে প্রতিবাদ হচ্ছে। সেই সময় দাঁড়িয়ে আমরা আশা করেছিলাম, আমি গতকালই বলেছিলাম, লিখেছিলাম যে ডাক্তার সন্দীপ ঘোষকে মমতা বন্দ্যোপাধ্যায় সরিয়ে দেবেন। আজকে সকালবেলা আমরা খবর পেলাম ডাক্তার সন্দীপ ঘোষ স্বেচ্ছায় রিজাইন করেছেন, বলেছেন আমার দুটো হাত আছে, আমি করে খাবো, আমি আমি অর্থোপেডিক সার্জন, আমি করে খেতে পারবো, আমি সরকারি চাকরিটাই ছেড়ে দিলাম। কেননা আমার বিরুদ্ধে সোশ্যাল মিডিয়াতে প্রচুর ট্রোল হচ্ছে, প্রচুর অসত্য সংবাদ হচ্ছে, দুঃখে তিনি সরকারি চাকরিটা ছেড়ে দিচ্ছেন। তো এটা শুনে স্বাভাবিকভাবে ছাত্রছাত্রীরা আশ্বস্ত হয়েছিল যে একজন মানে প্র্যাকটিক্যালি যাকে পুলিশের কাস্টাডিতে নিয়ে ইন্টারোগেট করা উচিত, তিনি দিনের পর দিন বহাল তবিয়তে চেয়ারে বসে আছেন। অ্যাসিস্ট্যান্ট কমিশনার পুলিশ কর্তব্যে গাফিলতির জন্য তাকে সরিয়ে দিয়েছেন বিনীত গোয়েল মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। তারপর আজকে সকালে শুনলাম, দুপুরে শুনলাম চেস্ট মেডিসিনের হেডকে সরানো হয়েছে, গতকাল শুনেছিলাম ভাইস প্রিন্সিপালকে সরানো হয়েছে। কিন্তু সন্দীপ ঘোষকে সরানোর ব্যাপারে সরকার কেন বলছে না? কি হলো? আমরা সকালবেলা শুনলাম সন্দীপ ঘোষ বললেন আমি রিজাইন করছি, আমার সঙ্গে কারুর কথা হয়নি, মন্ত্রী অফিসার কোনো লেভেলে কোনো কথা হয়নি, এইসব দেখে আমার খারাপ লেগেছে, আমি পদত্যাগ করছি। দুপুরেই আবার এ রাজ্যের মুখ্যমন্ত্রী জানিয়ে দিলেন যে ওকে আমরা অন্য জায়গায় নিয়ে যাচ্ছি। এই এই এটা হবে আমরা বহুদিন ধরেই ভাবছিলাম, মানে কয়েকদিন ধরেই ভাবছিলাম যে তাকে একটা প্রাইজ পোস্টিং দেওয়া হবে।
এবং ঠিক তাই হলো। দেখুন, আরজিকরের মেডিকেল কলেজ, আরজিকরের সুপার থেকে তিনি, প্রিন্সিপাল থেকে তিনি রিজাইন করলেন, তাকে নিয়ে চলে যাওয়া হলো ন্যাশনাল মেডিকেলে হেড করে দেওয়া হলো, অর্থাৎ আরও বড় প্রাইজ পোস্টিং দিয়ে দেওয়া হলো ডাক্তার সন্দীপ ঘোষকে, যার বিরুদ্ধে মানুষের এত ক্ষোভ যন্ত্রণা গত কয়েক বছর ধরে বারবার যে মানুষটাকে তিনি যান আর ফিরে আসেন, তিনি যান আর ফিরে আসেন, মানে ট্রান্সফার করা হয় সঙ্গে সঙ্গে তাকে ফিরিয়ে নিয়ে আসা হয়। তার কোনো একটা বড় খুঁটি আছে। কোন খুঁটি, কিসের খুঁটি আপনারা জানতে চাইবেন। আমরাও খবর নিয়েছি, খুঁটিটা কালীঘাটের খুঁটি, সর্বোচ্চ পর্যায়ের পরিবারের খুঁটি তার আছে। এবং আমার কাছে নিজের, দেখুন খুব সঠিকভাবে বিশ্লেষণ করার জন্য আমি এই বক্তব্যটা আপনাদের কাছে বলছি যে সন্দীপ ঘোষ নয় নিজে কোনো স্ক্যামে জড়িত, আর না হলে স্ক্যামে তো জড়িত প্রত্যেক সংবাদ মাধ্যম বলছে, আমি বলছি না, বহু ডাক্তাররা বলছেন, এমনকি মেডিকেল কাউন্সিল মেডিকেল কাউন্সিল না মানে ডক্টরস ফোরামের ডক্টরসদের একটা অ্যাসোসিয়েশন, তারা প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠক করে বলেছেন যে সন্দীপ ঘোষ যে কলেজে জয়েন করবে সেই কলেজে ডাক্তাররা যেন নন কোঅপারেশন করে তার সঙ্গে, এবং তার জন্য নাকি বহু বহু তার বিরুদ্ধে বহু অভিযোগ, মানে করাপশানের বহু অভিযোগ। এমনকি আমি দেখছিলাম সংবাদ মাধ্যমে যে যাকে তার পছন্দ নয় সেই ডাক্তারকে ট্রান্সফার করেন, যে ডাক্তার যে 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 ছাত্রছাত্রীরা তার কথা পুরোটা একশো শতাংশ শোনে না তাদের তিনি জোর করে ফেল করিয়ে দেন, এসব অনেক কাণ্ডের তিনি নায়ক। সেই মানুষটাকে এই মুহূর্তে দাঁড়িয়ে যে উত্তাল সময় যাচ্ছে সেই সময় কোনো সেন্সিবল গভর্নেন্স যেটা উচিত ছিল তাকে চুপ করে বসিয়ে রাখা, কম্পালসারি ওয়েটিংয়ে রাখা, চুপ করে বসিয়ে রাখা। মমতা বন্দ্যোপাধ্যায় কী করলেন, তাকে ন্যাশনাল মেডিকেলে বোধহয় সুপার টুপার করে দিলেন। আমি বলেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় এই অপরাধ জগতের লোক বা কিংবা করাপ্টেড জগতের লোককে ভীষণ পছন্দ করেন। আমি বলছি না সন্দীপ ঘোষ করাপ্টেড বা অপরাধ জগতের লোক, কিন্তু তাকে পছন্দ করেন, এটা বোঝা গেল। এখন মমতা বন্দ্যোপাধ্যায় যে ন্যাশনাল মেডিকেলে তাকে হেড করে পাঠিয়ে দিলেন, তিনি তো জানেন যে এই মুহূর্তে উত্তাল যে আন্দোলন সারা রাজ্য জুড়ে হচ্ছে, তাহলে এরা আরও ক্ষিপ্ত হবে যে আপনি সন্দীপ ঘোষকে নিয়ে গিয়ে কেন সুপার করে বসলেন। নোয়িং this well, তাও মমতা তাদের সেখানে গিয়ে বসালেন কেন? এইটা আমাকে ভাবিয়েছে, এই প্রশ্নটা ভাবিয়েছে। একটু ভালো করে ভাবুন। ডাক্তার সন্দীপ ঘোষকে যে আরজিকরের সুপার থেকে সরিয়ে ন্যাশনাল আরজিকরের প্রিন্সিপাল থেকে সরিয়ে ন্যাশনাল মেডিকেল সুপার করে দিল। সেখানে বোধহয় অজয় রায় ছিলেন, কিছুদিন রিটায়ারমেন্টের বাকি, তাকে স্বাস্থ্য ভবনে ট্রান্সফার করলেন, করে সেখানে তাকে বসিয়ে দিলেন যে যাও যাও সন্দীপ, তুমি ন্যাশনাল মেডিকেলে হেড হয়ে বসে পড়ো। মানে এবার এই রিস্কটা মমতা বন্দ্যোপাধ্যায় জেনে নিলেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে মানুষ আরও ক্ষিপ্ত হবে, ডাক্তাররা আরও ক্ষিপ্ত হবে, তাও মমতা করলেন কেন? দুটো কারণ হতে পারে। এক নম্বর কারণ যেটা হতে পারে, যেটা হওয়ার সম্ভাবনা কম আমার মনে হয়, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ইগো, যে আমার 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 বসানো একজন লোককে আমি তিনবার ট্রান্সফার হওয়ার পরও তাকে তিনবার ফিরিয়ে এনেছি, তার বিরুদ্ধে তার রেজিস্ট্রেশন তোমরা চাইছো, দেখো আমার ক্ষমতা আছে, আমি ন্যাশনাল মেডিকেলে সুপার করে দিলাম। এটার একটা সম্ভাবনা আছে, যার কারণে নিজের ইগো রাখার জন্য ওকে ওখানে বসালেন। দ্বিতীয় সম্ভাবনা যেটা বহু বহু ডাক্তারবাবুদের সঙ্গে কথা বলে বুঝতে পারছি যে এত করাপশনের সঙ্গে এই সন্দীপ ঘোষ নামটা জড়িত হয়ে আছে, মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছেন। ইনি এর এর রেজিগনেশন অ্যাকসেপ্ট করে নিলে ইনি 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 যদি লিক করে দেন সেই খবরগুলো, আপনারা জানেন স্বাস্থ্য ভবনের সেই সময়ের কাহিনী আপনারা জানেন, করোনার সময় কয়েকশো কোটি টাকার স্ক্যান্ডেল ছিল, তাতে আলাপন বন্দ্যোপাধ্যায় ওয়ান ম্যান কমিশন বসিয়ে সেটাকে বন্ধ করা হয়েছিল, মনে আছে আপনাদের? এবং সেই আলাপন বন্দ্যোপাধ্যায় কমিশন বসানোর রিপোর্ট আমরা কেউ জানি না কিন্তু। এবং স্বাস্থ্য ভবনে আমি খবর নিয়ে দেখেছি বা জেনেছি যে সেইখানে স্বাস্থ্য ভবনে কেউ কখনো কোথাও কোনোদিন দেখেননি যে আলাপন বন্দ্যোপাধ্যায় সে ফাইল উল্টে দেখেছেন যে ওই স্ক্যামের পেছনের কাহিনীটাকে, অর্থাৎ একটা স্ক্যান্ডেলকে ওয়ান ম্যান কমিশন করে মমতা বন্ধ করে দিয়েছেন। এবার একটু ভালো করে গভীরে যান আপনারা, আমি সেই জায়গাটা বলছি যে এই সন্দীপ ঘোষকে তিনি এত জন আন্দোলন আন্দোলন হচ্ছেন, তার মধ্যেও এই রিস্কটা মমতা বন্দ্যোপাধ্যায় নিলেন যে তাকে আমি ন্যাশনাল মেডিকেলের বোধহয় সুপার করে বসিয়েছেন অজয় রায়ের জায়গায়, করলেন যে মানুষ আরও ক্ষিপ্ত হবে, ডাক্তাররা আরও ক্ষিপ্ত হবে, আরও রেগে যাবে, আরও উত্তেজিত হবে। তা সত্ত্বেও একজন প্রশাসক এই সিদ্ধান্ত নিলেন কেন? তিনি তো এখন আন্দোলনটাকে থামানোর চেষ্টা করছেন, বিভিন্নভাবে করছেন, সেই সেটা নিয়ে একটা অন্য এপিসোড করব। বিভিন্ন কলেজে কলেজে তৃণমূল ছাত্র পরিষদের ইউনিয়নদের সঙ্গে কোনো এক বিরূপাক্ষ, কোনো একজন সুদীপ্ত, কোনো একজন নির্মল, কোনো একজন শান্তনু, এরা বৈঠক করছেন ডাক্তাররা, এরা বৈঠক করে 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 তাদের আন্দোলনটাকে, রাশটাকে টানানোর চেষ্টা করছেন, কিন্তু সেই সংখ্যা টেন পার্সেন্টে নেমে গেছে। তৃণমূল ছাত্র তৃণমূল ছাত্র পরিষদের যারা ইউনিয়নে রয়েছেন তারা সংখ্যা লঘু হয়ে গেছেন, অধিকাংশ ছাত্রছাত্রী আন্দোলনে নেমে পড়ছেন স্বতঃপ্রণোদিত হয়ে। আমার বাড়ির কাছে যে হসপিটাল, সাগর দত্ত হসপিটাল, যারা আন্দোলন করতে চাইছেন, যারা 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 এই তৃণমূল ছাত্র পরিষদ ইউনিয়ন নেতাদের নামও আমি পেয়ে গেছি, তারা ভয় দেখাচ্ছেন, চমকাচ্ছেন, সে রিপোর্ট আমি পেলাম। বিভিন্ন কলেজগুলোতে এটা হচ্ছে, কিন্তু আন্দোলনের রাশটা তৃণমূলের হাত থেকে বেরিয়ে গেছে। এখানে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাওয়া উচিত, ভয় না পেয়ে উল্টে সন্দীপকে নিয়ে গিয়ে পোস্টিং দিলেন কোথায় কোথায় ন্যাশনাল মেডিকেলে সুপার করে দিলেন। এর পেছনে লুকিয়ে রয়েছে আমি বলছি দুটো কারণ। একটা হচ্ছে নিজের ইগো, যে আমি তোমাদের কথায় কেন সরাবো, সরিয়েছি, কিন্তু আমি এবার কোথায় দেবো সেটা তোমার বলার কোনো অধিকার নেই। তার মানে সন্দীপ ঘোষ যে অন্যায় করেছেন, সন্দীপ ঘোষ যে আরজিকর চালাতে পারছেন না, এটা মমতা বন্দ্যোপাধ্যায় স্বীকার করছেন না। তাই তো দাঁড়ায় স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী, তিনি তো সর্বোচ্চ সিদ্ধান্তটা নিচ্ছেন। তো সন্দীপ ঘোষকে প্রাইজ পোস্টিং দেওয়া মানে তাকে রিওয়ার্ডেড করা হচ্ছে যে তুমি আরজিকরটা ভালো চালিয়েছো, এই কন্যার হত্যার জন্য তোমার কোনো রেসপন্সিবিলিটি নেই, এই কন্যার হত্যাকাণ্ডের জন্য হসপিটাল কর্তৃপক্ষের কোনো রেসপন্সিবিলিটি নেই। এই মেসেজটা মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী দিচ্ছেন নাকি? আমি আন্দোলনরত প্রত্যেক ছাত্রছাত্রীর কাছে এই প্রশ্নটা রাখছি, একটু ভালো করে ভেবে দেখুন, এই জায়গাটা একটু ভেবে দেখুন কাইন্ডলি, যে মমতা বন্দ্যোপাধ্যায় ছাত্রছাত্রীদের বা সাধারণ মানুষের যে দাবি যে আরজিকরের প্রিন্সিপালকে দায়িত্ব নিয়ে সরতে হবে, সরাতে হবে তাকে, সরানো নয়, তাকে তো বরখাস্ত করা উচিত ইমিডিয়েটলি। ডাক্তারদের অর্গানাইজেশন সেটা চেয়েছেন, বহু ডাক্তারবাবুরা বলছেন যে তাকে ইমিডিয়েটলি কাস্টাডিতে নিয়ে তো লালবাজারের দপ্তরে জিজ্ঞাসাবাদ করা উচিত যে ওই যে একত্রিশ বছরের কন্যা যে মারা গেছে, তার তার বাড়িতে টেলিফোন করে সুইসাইড করার কথাটা যে পুলিশ বলেছে, সেই পুলিশ তো নিজে থেকে বলেনি, সে পুলিশকে হসপিটাল কর্তৃপক্ষ জানিয়েছে। হসপিটাল কর্তৃপক্ষ জানিয়েছে যে বলুন ওর বাড়িতে ফোন করে যে আপনার কন্যা সুইসাইড করেছে। তো হসপিটাল কর্তৃপক্ষ যদি পুলিশকে, পুলিশ স্বতঃপ্রণোদিত হয়ে তো বলতে পারে না যে তার ফোন নাম্বার পাবে কী করে, সেটা তো পাবে হসপিটাল কর্তৃপক্ষের কাছে। তো হসপিটাল কর্তৃপক্ষর নির্দেশক্রমে বা তাদের সংবাদ দেওয়ার প্রেক্ষিতে পুলিশ যখন জানিয়েছে, তাহলে হস এটা কি মেনে নিতে হবে যে সন্দীপ ঘোষের মতো এইরম দোর্দণ্ড প্রতাপ একজন প্রিন্সিপাল থাকা পরও তাকে না জানিয়ে পুলিশকে দিয়ে খবরটা পাঠানো হয়েছে? তো পরিষ্কার, জলের মতো পরিষ্কার। সন্দীপ ঘোষের নির্দেশে কাউকে দিয়ে বলানো হয়েছে পুলিশকে যে বলুন সুইসাইড করেছে, বডি আমরা পাঠিয়ে দিচ্ছি। এ এটা এটাই তো লজিক বলে, যুক্তি বলে। কিন্তু এ রাজ্য তো শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে। রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি স্বাস্থ্যমন্ত্রী, সবাইকে সরাচ্ছেন। এই প্রতিবেদন যখন পেশ করছি, স্বাস্থ্য অধিকর্তা কি মহাপাত্রকে সরিয়ে সেখানে নিয়ে আসা হয়েছে দেবাশিস হালদারকে, এবং একের পর এসিপিকে সরানো হয়েছে, চেস্ট মেডিসিনের হেডকে সরানো হয়েছে, ভাইস প্রিন্সিপালকে সরানো হয়েছে, সন্দীপ ঘোষকে সরানো হয়েছে, নিয়ে গিয়ে একটা স্পেশাল প্রাইজ পোস্টিং দেওয়া হয়েছে। আমি বলছি অপরাধীদের বাঁচানোর চেষ্টা চলছে। বলেছেন না রবিবারের মধ্যে না হলে সিবিআই দিয়ে দেবো, আর এই রবিবারের মধ্যে সব তথ্য লোপাট করে দেওয়ার এক্সপার্টাইজটা কলকাতা পুলিশের অন্য কিছুর ক্ষমতা থাকুক না থাকুক আছে, এটা দিনের আলোর মতো স্পষ্ট। আমি আজকের এই প্রতিবেদনে শেষ করছি এই কথাটা বলে যে দেখুন, আমি সন্দীপ ঘোষকে ভীষণ সৎ নিষ্ঠাবান একজন মেডিকেল অফিসার বা ডাক্তার হিসেবে মনে করি। এ রাজ্যের মুখ্যমন্ত্রী কোনোদিন কোনো তার ক্যাবিনেটে করাপশন হয়নি, প্রচণ্ড সৎ বলে মনে করি। কিন্তু আমার সৎ মনে করেও যে যুক্তির প্রশ্নগুলো নিজের মনে জাগে, সেই যুক্তির প্রশ্নগুলো তো ফিরে ফিরে আসে, সেই প্রশ্নগুলোই করতে ইচ্ছে করছে যে যার বিরুদ্ধে এত অভিযোগ, যে মানুষটার বিরুদ্ধে বারবার অভিযোগ উঠছে, সেই মানুষটাকে কেন স্বপদে রাখা নয়, অন্য জায়গায় নিয়ে গিয়ে বড় পজিশন দেওয়া হলো? পেছনে কি শুধুই আমার ইগো, আমি মুখ্যমন্ত্রী, আমি কোথায় বসাবো, তোমাদের কথায় বসাবো নাকি? তার মানে আপনি স্বীকার করছেন না যে R G Kar is responsible. R G Kar is responsible হলে প্রিন্সিপাল রেসপন্সিবল হবে, আপনি স্বীকারই করছেন না। ফলে একত্রিশের কন্যার বাড়িতে গিয়ে যে ভণ্ডামিটা মমতা বন্দ্যোপাধ্যায় করলেন, মানে এটা যে ভণ্ডামি, সেটা ওই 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 প্রিন্সিপালকে প্রাইজ পোস্টিং দেওয়াতেই আরেকবার প্রমাণিত।